আজকের আয়োজনটি আপনি যদি কোনো কারণে মিস করে থাকেন তাহলে লগ ইন করুন www.jagonews24.com অথবা টিউন করুন জাগো FM 94.4 এ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।
এলাকার সবগুলোকে। ওই সবাই হাত তোল। Madam please.
বাবুর্চি।
It is arrested. বের করো।
চেনা যায় ঘ্রাণে খাঁটি ঘিয়ের মানে 100 ভাগ খাঁটি দানাদার প্রাণ প্রিমিয়াম ঘি। প্রাণ প্রিমিয়াম ঘি, ঘ্রাণেই কাবু।
সুপ্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি প্রাণ প্রিমিয়াম ঘি star cook cakes recipe powered by Winner hotpot in association with Pran গুঁড়া মশলার আজকের ইফতার আয়োজনে। আপনাদের সাথে রয়েছে আমি শান্তা জাহান। আমাদের স্টার কুকে প্রতিদিনই এমন একজন প্রিয় মুখ থাকবেন যাকে আমরা সবসময় দেখি টেলিভিশনের পর্দায়, কিন্তু তার কাছ থেকে আজ আমরা বিশিষ্ট রন্ধনশিল্পী কেকা আপুর চমৎকার একটি রেসিপি দেখব। আর আজ আমাদের মাঝে রয়েছেন আমাদের খুব প্রিয় একজন মানুষ যাকে আমরা সবসময় দেখে থাকি টেলিভিশনের পর্দায়। তিনি আর কেউ নন, বাংলাদেশ টেলিভিশনের বিশিষ্ট সংবাদ পাঠিকা রেহনুমা কামাল আহমেদ। আপু কেমন আছো?
ভালো আছি, তুমি কেমন আছো?
অনেক অনেক ভালো আছি আপু। খুব ভালো লাগছে আমাদের আজকের এই আয়োজনে তোমাকে পেয়ে।
আমারও খুব ভালো লাগছে তোমাদের কাছে আসতে পেরে।
আচ্ছা, এখন বলো তুমি আমাদেরকে কেক আপুর কোন রেসিপিটা করে দেখাবে?
আজকে কেকাপুর একটা স্পেশাল গাজরের, যেটাকে আমরা বাদশাহী গাজরের গ্রেটেড হালুয়া, এটা আমরা করব।
বাহ, চমৎকার। তাহলে চলো আর দেরি না করে আমরা বরং তৈরি করি আমাদের বাদশাহী গাজরের হালুয়া। আমাদের সবকিছু মোটামুটি তৈরি করাই আছে, জাস্ট এখন আমরা রান্নার প্রসেসটা করব।
কারণ এটা বাদশাহী।
বাদশাহী মানে হচ্ছে ডিফারেন্ট একটা ফ্লেভার থাকবে। আর প্রাণ প্রিমিয়াম ঘি এ সম্পর্কে নিশ্চয়ই তুমি জানো, তারপরে বলছি যে এই ঘিয়ের কিন্তু ঘ্রাণেই সবাই কাবু হয়ে যায়।
একদম।
আমরা ঘি দিয়ে দিচ্ছি। তুমি বলো তোমার কতটুকু লাগবে, আর দিব?
হুম। না।
এখানে গ্রেটেড করা গাজরও রয়েছে।
হুম।
প্রাণ প্রিমিয়াম ঘি কোথা থেকে তৈরি হয় সে সম্পর্কে তোমার কোনো ধারণা রয়েছে?
হ্যাঁ, তোমার তো আরো ভালো ধারণা রয়েছে, তুমি বলে দাও।
প্রাণ প্রিমিয়াম ঘিটা হচ্ছে তোমার নিজস্ব ডেইরি হাব রয়েছে রংপুরে, সেখান থেকে যে দুধটা সংগ্রহ করা হয় সেই দুধটাকে ফ্যাটটা আলাদা করে তারপর সেখান থেকে তৈরি করা হয় এই ঘি। আর তুমি বুঝতেই পারছো যে ঘিয়ের ফ্লেভারটা এতই চমৎকার যে একদম আমরা বলি না যে গাওয়া ঘি, সেই ঘিয়ের ফ্লেভারটা কিন্তু আমরা পাচ্ছি।
হুম। সেটাই, হ্যাঁ। আর এটা হচ্ছে যে এটার বৈশিষ্ট্যটা কি জানো, যে ওদের একদম ল্যাবে পরীক্ষিতভাবে খুবই উন্নত মানের সবকিছু দিয়ে প্রাণের এই জিনিসগুলো তৈরি করা হয়।
অবশ্যই। আর ইফতারে আমরা সবসময় একটু ভাজা পোড়া খেতে পছন্দ করি, তখন কিন্তু তোমার মাঝে মাঝে যদি একটু মিষ্টি কিছু থাকে, একটু ডেজার্ট থাকে, সেটা কিন্তু অনেক ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু ভালো লাগে। সেটাই, বিশেষ করে ঝাল আইটেমগুলো খাওয়ার পরে একটু কিন্তু মিষ্টি খেতে ইচ্ছে করে, তাই না?
হুম, রাইট। আবার অনেক সময় দেখা যায় ইফতারে গেস্টও থাকে, একটু স্পেশাল কিছু করতে হয়।
হ্যাঁ,
বাহ, রেণুমা আপু, গাজরটা কিন্তু অনেকটাই হয়ে এসেছে, চিনিটা দিয়ে দেবো, রাইট।
প্রায় হয়ে এসেছে। আমার মনে হয় আমরা এখন চিনি দিয়ে দেবো। হুম।
আচ্ছা, এখানে 1.5 কাপ চিনি রয়েছে, আমরা 1 কাপ চিনি দিয়ে দিচ্ছি
হুম, এক কাপের মতো চিনি।
এবং সাথে এলাচ দিতে হবে।
হুম, এলাচ, হ্যাঁ দিয়ে দাও।
এলাচটা একটু ভেঙে দিলে ভালো হয়।
আর চিনির পরিমাণের বিষয়টা যেটা বলতে চাচ্ছি, আসলে মিষ্টি পছন্দটা কিন্তু সবার এক না।
হুম হুম
যদি কেউ হালকা মিষ্টি খেতে চায় সেক্ষেত্রে কিন্তু আমরা একটু কম চিনি দিতে পারি।
হুম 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 রাইট,
আবার যদি একটু কেউ কড়া মিষ্টি চায় তাহলে আমরা একটু বেশি চিনি দিয়ে দিতে পারি। তো পরিমাণ মোটামুটি 1 থেকে 1.5 কাপ আমার মনে হয় এতেই হয়ে যাবে।
সেটাই। আসলে এখানে তো ইচ্ছে অনুযায়ী যেহেতু আমরা দিতে পারছি, তাই সুযোগটা থেকেই যাচ্ছে।
হুম,
বা কালারটা কিন্তু সুন্দর চলে এসেছে।
খুব সুন্দর এসেছে। হুম।
আমরা যে চুলাটা রান্না করছি চুলাটা কিন্তু আরএফএলের চুলো এবং অটো ইগনিশন রয়েছে। তুমি দেখতে পাচ্ছ চারপাশে কিন্তু সমানভাবে তাপ ছড়াচ্ছে, এই জন্য খুব দ্রুত রান্নাও হচ্ছে।
সমানভাবে, হ্যাঁ, সমানভাবে কাজ করছে। হ্যাঁ,
আরেকটি বিষয় জানো, চারপাশে সমানভাবে তাপ ছড়ায়, এই জন্য আমরা কিন্তু প্রচুর গ্যাসও সাশ্রয় করতে পারি, অলমোস্ট 25%।
সাশ্রয় করতে পারি। হুম। আর খাবারটাও কিন্তু খুব ভালো হয়। ধরো গ্যাসটা যদি ঠিকভাবে না ছড়ায় তাহলে দেখবে যে কোনো জায়গায় ঠিক মতো হলো, কোনো জায়গায় হয়তো হচ্ছে না।
আপু, নিয়মিত সংবাদ পাঠ করছো, তো সংবাদ পাঠের পাশাপাশি তোমার আর কোনো ইন্টারেস্ট রয়েছে কিনা অন্য কোনো বিষয়ে?
অন্য কোনো বিষয় যেমন সংবাদ পাঠের জন্য আমাকে প্রচুর সময় দিতে হয়। তারপরে ধরো জানো সংবাদটা যেহেতু লাইভ, অনেক আগে থেকে একটা প্রিপারেশন থাকে, যেতে হয়, রেডি হতে হয়।
হুম হুম হুম।
তো সেই জন্য আমি আর এই কাজটাই খুব মনোনিবেশ করি, অন্য কিছুতে কিছু করি না।
আচ্ছা।
কিন্তু এর ফাঁকে ধরো বাসার কাজ থাকে, ঘরে সময় দেওয়া, ছেলে মেয়েদের সময় দেওয়া, রান্না করা।
হুম হুম হুম। আচ্ছা, নিয়মিত রান্না করো তাহলে?
এসব করা হয়।
রান্না করতে মানে কোন সময়টাতে বেশি পছন্দ করো, যে একদম ফ্রি টাইম নাকি রেগুলারই করতে হয় তাড়াহুড়ো করে?
না, রেগুলার অবশ্য না, আমি অবশ্য শখ করে করি, মাঝে মাঝে ধরো শখ করে কোনো একটা আইটেম বানালাম এরকম।
আচ্ছা, দিন রোজা রাখার পরে আমাদের প্রচুর পানি খাওয়া প্রয়োজন এবং পাশাপাশি আমরা যে ইফতার করার সময় যে ভাজা পোড়াটা খাচ্ছি সেটাও কিন্তু হজম হওয়া প্রয়োজন।
হ্যাঁ, সেটাই
এই জন্য কিন্তু প্রাণের মাঠা রয়েছে। এটি কিন্তু একই সাথে তোমার পানির ঘাটতি যেমন ফিল আপ করবে, পাশাপাশি কিন্তু তোমার যে হজম প্রক্রিয়া রয়েছে সেটিকেও ত্বরান্বিত করবে।
সেটাই। তাছাড়া আমরা যে প্রাণের যে দুধটা রয়েছে সেটা কিন্তু আমরা সেহরির সময় খেতে পারি।
হুম হুম হুম
এটাও কিন্তু আমাদের সারাদিনের শক্তি এবং পুষ্টি যোগাবে।
অবশ্যই। আমরা বোধহয় এখন এখানে প্রাণের দুধ রয়েছে, তুমিও দুধের কথা বললে আমরা দিয়ে দিতে পারি।
হ্যাঁ হ্যাঁ, আমার মনে হয় দুধটা দিয়ে দাও, তাহলে একটু ঘন হয়ে যাবে। আমরা নাড়াচাড়া করে একটু পেস্তা বাদাম দিয়ে তারপর নামিয়ে নিতে পারবো।
আর বাদশাহী বিষয় মানেই হচ্ছে ঘি থাকতে হবে, দুধ থাকতে হবে।
ঘি থাকতে হবে, দুধ থাকতে হবে, তারপর তোমার পেস্তা বাদাম থাকতে হবে, গরম মশলা কিছুটা।
রাইট, আমরা 2 টেবিল চামচ প্রাণের পূর্ণ ননিযুক্ত গুঁড়ো দুধ দিয়ে দিলাম।
হুম
তুমি একটু নাড়তে পারো।
হুম
আমি যেহেতু তুমি বাদশাহী বলেছো
হ্যাঁ, তুমি পেস্তাগুলো ছড়িয়ে দাও।
এই জন্য প্রচুর পেস্তা এবং কিশমিশ রয়েছে, ছড়িয়ে দিচ্ছি।
হুম,
ওয়াও, যে কোনো হালুয়াতেই কিন্তু তোমার ঘিটা খুব খুব যায়,
হ্যাঁ, যদি ঘিটা ভালো না হয় তাহলে কিন্তু হালুয়ার স্মেলটা সুন্দর হবে না।
স্মেলটা সুন্দর হয় না। প্রায় হয়ে গেছে তাই না?
হ্যাঁ, প্রায় হয়ে গেছে। হ্যাঁ।
একটু নামিয়ে নেওয়ার চেষ্টা করতে পারি। তুমি চুলার জালটা কমিয়ে দাও, আমি ডেকোরেশনের জন্য।
হুম হুম
ইটালিয়ানো দেখতে পাচ্ছ চমৎকার সব কালারের প্লেট রয়েছে আমাদের এখানে। আমরা ইটালিয়ানোতে সার্ভ করব বাদশাহী গাজরের হালুয়া।
হ্যাঁ, চুলাটা এখন অফ করে দিই।
রেখে তারপরে সার্ভ করার ট্রাই করি। আর কিছু লাগবে না।
তাহলে শান্তা, তৈরি হয়ে গেল আমাদের বাদশাহী গ্রেটেড গাজরের হালুয়া কেকা ফেরদৌসির রেসিপিতে।
অনেক অনেক ধন্যবাদ রেহনুমা আপু, তোমাকে এত ব্যস্ততার মাঝেও আমাদের এখানে এসেছো, সময় দিয়েছো এবং এত চমৎকার একটু রেসিপি আমাদের করে দেখিয়েছো। আর বিশেষ করে কেক আপু রেসিপি মানেই হচ্ছে সবসময়কার জন্য স্পেশাল। সো আজকেও আমরা স্পেশাল একটু রেসিপি শিখে নিলাম। তোমার জন্য আমাদের পক্ষ থেকে রয়েছে সুন্দর একটি পুরস্কার। এই গিফট হ্যাম্পারটি তোমার জন্য, ইটালিয়ানোর চমৎকার একটি ডিনার সেট।
অনেক ধন্যবাদ শান্তা তোমাকে।
অনেক ধন্যবাদ তোমাকেও।
গাজরের শাহী হালুয়া। গ্রেট করা গাজর 500 গ্রাম, চিনি 1 কাপ, প্রাণ গরম মশলা গুঁড়া আধা চা চামচ, প্রাণ প্রিমিয়াম ঘি 4 টেবিল চামচ, পেস্তা বাদাম কুচি 2 টেবিল চামচ, কিসমিস 1 টেবিল চামচ। প্রথমে চুলায় একটি কড়াইয়ে ঘি দিন। ঘি গরম হলে গ্রেট করা গাজর বাদামি করে ভেজে চিনি ও গরম মশলা গুঁড়া দিয়ে নাড়াচাড়া করে ঘন হয়ে আসলে একটি বাটিতে নামিয়ে পেস্তা বাদাম ও কিসমিস দিয়ে সাজিয়ে নিন। তৈরি হয়ে যাবে গাজরের শাহী হালুয়া। সুন্দর করে সাজিয়ে পরিবেশন করুন।
প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। আবারও ফিরে আসবো আগামীকাল প্রাণ প্রিমিয়াম ঘি star cook cakes recipe powered by Winner hotpot in association with Pran গুঁড়া মশলার ইফতার আয়োজনে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।